Welcome friends, আমরা জানি সুপ্রিম কোর্টে আবার আগামী 22শে এপ্রিল 2025 DA মামলাটি আছে। আজকে তার অ্যাডভান্স লিস্ট পাবলিশড হয়েছে এবং কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে এই বিবৃতি দেওয়া হয়েছে। তো যে কারণে আমি এটাই সরাসরি শেয়ার করলাম, ওয়েবসাইটটা আর চেক করার প্রয়োজন মনে করিনি। এখন দেখুন, অ্যাডভান্স লিস্টে এটা 47 নম্বর সিরিয়ালে রয়েছে, গতবার ছিল 95 এবং 95 থেকে ডেলি লিস্টে সেটা সিরিয়াল হয়েছিল 44। তো এখানে এবারে তার মানে 50 সিরিয়াল কমেছিল, এবারে সেখানে অ্যাডভান্স লিস্টই রয়েছে 47, তার মানে একদম শুরুর দিকেই কিন্তু ডেলি কজ লিস্ট যখন পাবলিশড হবে মামলাটির শুনানির এক দুদিন আগে, হয়তো আমরা একদম শুরুর দিকেই মামলাটা লিস্টেড হতে দেখতে পারবো। তার কারণ এর আগে এই প্রথমবার জাজমেন্ট কপিতে বা অর্ডার কপিতে আমরা দেখতে পেলাম যে DA মামলাটিকে high up on the board এই শব্দ অর্থাৎ একদম শুরুর দিকে রাখতে বলা হয়েছে, বিচারপতিরাই রাখতে বলেছেন। পাশাপাশি গুরুত্ব আরোপ করার বিষয়টাও কিন্তু এসে যাচ্ছে। অর্থাৎ আগামী দিনে কিন্তু DA মামলাটির শুনানির উজ্জ্বল সম্ভাবনা, প্রবল সম্ভাবনা রয়েছে। এবার সিদ্ধান্ত কী হবে, জাজমেন্ট হবে কি হবে না, জাজমেন্ট রিজার্ভে থাকবে কি হবে সেটা পরের কথা, কিন্তু শুনানির সম্ভাবনা যে অতি প্রবল আগামী 22শে এপ্রিল DA মামলা, এটা কিন্তু এখন থেকেই বোঝা যাচ্ছে। কারণ কজ লিস্টে যথেষ্ট ওপরের দিকে স্থান পাবে এমনটাই কিন্তু অনুমান করা যাচ্ছে। এরপর দেখা যাক কজ লিস্ট যখন প্রকাশ হবে এক দুদিন আগে, তখন কত নম্বর সিরিয়ালে স্থান পায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।